ব্যক্তিগতভাবে শ্রদ্ধা আছে সবাইকার প্রতি, কোনো অসুবিধা নেই। রাজনৈতিক লড়াইটা লড়াইয়ের মতোই হবে, সেখানে কোনো জায়গা ছাড়া নেই। বৃদ্ধাশ্রম থেকে উঠে এসে কংগ্রেসের সভাপতি হতে পারেন রাহুল গান্ধীকে ধরে, কিন্তু বৃদ্ধাশ্রম থেকে উঠে এসে পশ্চিম বাংলায় একটা সিটও আপনি জেতাতে পারবেন না, এটাও চ্যালেঞ্জ। ভালো থাকুন সবাই, সুন্দর থাকুন। আগামী চলতে চলতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আগামী শনি রবিবার দিন আমার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের ছোটবেলায় একটা গান শুনতাম জানেন তো, ওই জুন জুলাই মাসে শুরু হয়ে যেত। জুন জুলাই থেকে মেদিনীপুরে পড়াশোনা করতাম তো, মেদিনীপুরেতে হইল বন্যা, ভাঙিয়া গিয়াছে ঘর দুয়ার, দাও গো তোমরা একানা দোয়ানা, দাও গো তোমরা না, দাও গো তোমরা সিআইএসএফ, দাও গো তোমরা সিআইএসএফ। হারমোনিয়াম বাজিয়ে গান গাইতে গাইতে কি করবেন বলি। গতবারও তো এই কথা বলেছিলেন পার্লামেন্টে এই পঞ্চায়েত নির্বাচনের সময়, সে মামলা তো আমি লড়েছি, সুপ্রিম কোর্ট পর্যন্ত দেওয়া হলো। সুপ্রিম কোর্টে বলল পশ্চিম বাংলায় গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে, পশ্চিম বাংলায় কোনো নির্বাচন হয়নি, বিশ হাজার আনকন্টেস্টেড সিট রয়েছে। সে কি বিরাট বক্তৃতা।
একদমের নিচে একদমের উপরে।
প্রথমের দিকে জজ সাহেবরাও দেখছিলাম বেশ খাচ্ছে, ওদের বক্তব্য রয়েছে। আচার ফাচার থাকলে একটু জমে তো ভালো।